ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদের এই আমেজটা ধরে রাখতে সেমাইয়ের কোনো জুড়ি নেই। কম বেশি আমাদের সবার ঘরেই কিন্তু সেমাইটা রান্না হয়, হোক সেটা লাচ্ছা সেমাই অথবা জর্দা সেমাই। আমি লাচ্ছা সেমাই এবং জর্দা সেমাই দুটাই রেডি করে থাকি প্রতি ঈদে, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে জর্দা সেমাইটা। যার জন্য আমি এখানে ঘিয়ের মধ্যে এক প্যাকেট কুলসুম সেমাই দিয়ে এভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। এরপর ঘিয়ের মধ্যে হচ্ছে এটা আমি ভালোভাবে ভেজে নিব। আপনাদের কার কার জর্দা সেমাইটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এর ভিতরে আমি একটু কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। আমি এখানে কনডেন্স মিল্কটা একটু বেশি পরিমাণে নিয়েছি, কারণ আমি এর মধ্যে আর কোনো প্রকার চিনি অ্যাড করব না। আপনারা যারা মিষ্টি পরিমাণটা বেশি খেয়ে থাকেন তারা এখানে চিনি একটু অ্যাড করে দিবেন। এরপর এখানে আমি লিকুইড দুধ দিয়ে ভালোভাবে এটাকে রান্না করে নিব এবং শুকনা শুকনা করে নিব। সেমাইটা এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শুকনা শুকনা হয়ে আসছে। এখন এর মধ্যে হচ্ছে আমি বাদামটা অ্যাড করে দিব। আমি এখানে হচ্ছে দুই প্রকারের বাদাম অ্যাড করেছি, একটা হচ্ছে কাজু বাদাম আর একটা হচ্ছে কাঠবাদাম। আপনারা আপনাদের মন মতো বাদাম অ্যাড করে নিতে পারেন, তবে এই দুই ধরনের বাদাম দিলে এটার টেস্ট একটু বেড়ে যায়। এরপর নেড়ে চেড়ে এটাকে আমি মিশিয়ে নিব। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের সবার ঈদে কি কি মেনু আপনারা রেখেছেন সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো ঈদ মানে আনন্দ, এই ঈদে যেন সবার আনন্দের সাথে কাটে, আল্লাহ যেন সবার কুরবানি কবুল করে এই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।